উপন্যাসের ঝুলি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। চ্যানেলটিতে আমাদের আজকের নিবেদন নিমাই ভট্টাচার্য রচিত স্বার্থপর উপন্যাসটি। জীবনের সব বিশেষ ঘটনাই হঠাৎ ঘটে যায়। সুদীপ্ত কোনোদিন স্বপ্নেও ভাবেনি তার মতো বাউন্ডুলে ভবঘুরে বেকার ছেলেকে কেউ কোনোদিন ভালোবাসতে পারে। বোসপাড়া লেনের এই বাড়িতে ওর জন্ম না হলেও খুব ছোটবেলা থেকেই আছে। আশেপাশে বাড়ির ছেলে মেয়েদের সঙ্গে খেলাধুলা ঝগড়াঝাটি করতে করতে বড় হয়েছে। শুধু বিমান আর সমর না, জয়শ্রী আর নিবেদিতাও ইনফ্যান্ট ক্লাস 4 পর্যন্ত একসঙ্গে পড়েছে। সেই জয়শ্রীকে এখন দেখলে সুদীপ্ত অবাক হয়ে যায়। হঠাৎ মুখোমুখি হলে কথা বলতেও লজ্জা করে। কিরে সুদীপ্ত, কথা না বলে চলে যাচ্ছিস? জয়শ্রী হাসতে হাসতেই জিজ্ঞেস করে। সুদীপ্ত নিজেকে সামলে নিয়ে বলে, না মানে একটু অন্যমনস্ক ছিলাম। কেমন আছিস? এবার সুদীপ্ত না হেসে পারে না, বলে, কলকাতার বেকাররা ভালোই থাকে। তার মানে? Mohun Bagan, East Bengal, P K. Amal Dutta, Kapil Bhaskar, Indira Gandhi, Satyajit Basu, Satyajit Mrinal Sen ছাড়াও মিছিল, মিটিং, ট্রাফিক জ্যাম, কালী পুজো, দুর্গাপুজো, সরস্বতী পুজো নিয়ে আমরা বেশ ভালোই থাকি। জয়শ্রী হাসে। সুদীপ্ত আবার বলে, এইসব হাজার কাজের মাঝে সময় পেলে জিপিওর সামনে গিয়ে দু চারটে ফর্ম কিনে ফিল আপ করে পাঠিয়ে দেই। তোর কথা শুনে ভারী মজা লাগে। সুদীপ্ত এগোতে গিয়েও থমকে দাঁড়িয়ে বলে, সামনের জন্মে ডেফিনেটলি মেয়ে হয়ে জন্মাবো। কেন? জয়শ্রী হাসতে হাসতে জানতে চায়। কেন আবার? তোর মতো বিয়ে করে স্বামীর পয়সায় মহাসুখে থাকব। নিবেদিতা তো বিয়ে করে বিলেতেই চলে গেল। প্রায় 3 বছর পর গত পুজোর সময় এসেছিল। ওকে দেখেই সুদীপ্ত বলে, তুই কি দারুণ সুন্দরী হয়েছিস রে। কেন বাজে বকছিস? সত্যি বলছি, তোকে হঠাৎ দেখলে ফিল্ম অ্যাক্ট্রেস মনে হয়। প্রায় না থেমেই ও বলে যায়, আর হবি না কেন বল, বিলেতে তো তেলাপিয়া মাছ খেয়ে বেঁচে থাকতে হয় না। সুদীপ্ত এই ধরনের কথাবার্তা বলে সবার সঙ্গে, তার সে ছেলে বা মেয়ে যেই হোক। বাগবাজারের এই অঞ্চলে গায়ে গায়ে বাড়ি, এক বাড়ি থেকে পাঁচ বাড়ির কথাবার্তা শোনা যায়। ভিতরের বারান্দায় দাঁড়ালে পিছনে দু তিনটে বাড়ির ঘরদোর থেকে কলাতলা পর্যন্ত দেখা যায়। নন্দুর বড় জেঠিমা যে প্রায় ন্যাংটা হয়ে স্নান করে তা কে না দেখেছে। আগে সুদীপ্ত বাবার ঘরে বসেই পড়তে পড়তে চিৎকার করে অলোকের কাছ থেকে অঙ্কের উত্তর জেনে নিত।
সে দুপুরে খাওয়া দাওয়ার পর মুখ ধুয়ে গামছায় হাত মুছতে মুছতেই সুদীপ্তের মা ডান দিকে ফিরে বলেন, এই কমলা, পান খাবি তো ছাদে আয়। কমলা মাসি রান্নাঘরে খেতে খেতেই পিছনে ফিরে বলেন, হ্যাঁ রে মায়া, তোর খাওয়া হয়েছে? ভাঙাভাঙি আর ভাগাভাগির কল্যাণে কোনো বাড়ির ছাদই বড় না, সবারই এক চিলতে ছাদ। এক ছাদ থেকে অন্য ছাদ টপকাতে টপকাতে বোধ হয় শ্যামবাজারের মোড়ে গিয়ে পৌঁছানো যায়। এই ধরনের একটা পাড়া নিয়েই তো নরেন মিত্তির একটা উপন্যাস লিখেছেন। গায়ে গায়ে লাগা বাড়ি হলে যা হয় আর কি, ছেলেমেয়েরাও সবাই সবাইকে চেনে জানে, খুব অল্প করেই চেনেও জানে। শুধু তাই নয়, সবাই সবার খবর রাখে। তাহলে ভালো মন্দ যাই হোক, প্রায় রোজই রাত্রেই নন্দবাবু বমি করেন। সঙ্গে সঙ্গে পাশের বাড়ির মিত্তির মাসিমা বলেন, এই বাণী সর্দার কি আজও অম্বলের ব্যথা উঠেছে? বাণীর মা জবাব দেয়, আর বলো না ভাই, এ রোগের হাত থেকে কি মুক্তি নেই? এ পাড়ার কারুর কোনো খবর লুকিয়ে রাখার উপায় নেই, অসম্ভব। কে মদ খায়, কে বেলা পর্যন্ত ঘুমায়, কার ছেলে মেয়ে ঠিক সময় পড়াশোনা করে, কে কার বইয়ের জন্যে রোজ অফিস থেকে ফেরার সময় গরম কচুরি নিয়ে আসে, সব কিছু। নগেন বাড়ুজ্য যে রেগে গেলে অত্যন্ত অশ্লীল ভাষা ব্যবহার করেন তাও সবাই জানে। বিভাস দা আর মীরাদির লুকিয়ে প্রেম করার খবরও চাপা নেই। এরই মধ্যে সুদীপ্ত আর মালার প্রেমের কথা কেউ জানতে পারল না, কেউ না। যখন খবরটা জানাজানি হলো তখন বোধ হয় ওদের শুধু বিয়ে না, ফুলশয্যাও শুরু হয়ে গেছে। সেই দুপুরবেলায় বন্ধুদের সঙ্গে সিনেমা দেখতে যাচ্ছি বলে বেরিয়েও রাত 10টার সময় যখন মালা ফিরল না, তখন শুধু ওদের বাড়ির লোকজনই না, সারা পাড়ার সবাই চিন্তিত হন। এ বাড়ি ও বাড়ি থেকে সবাই জিজ্ঞেস করেন, আরে কমলা, মালা ফিরেছে? না দিদি, এখনো ফেরেনি। এদিকে দীপুও ফেরেনি। সুদীপ্তের মাকে কমলা সান্ত্বনা দেন, দীপু কোথাও আড্ডা দিতে গিয়ে মেতে রয়েছে। মালা তো জীবনে কোনোদিন এত রাত্রি করে বাড়ি ফেরে না। আমিও তো তাই ভাবছি। পাড়ার ছেলেরাই দু চার জায়গায় ছোটাছুটি করল। মালার বাবা ত্রিদীপ বাবু উকিলের বাড়ি থেকে কয়েক জায়গায় টেলিফোনও করলেন, কিন্তু না, ওসব জায়গায় মালা যায়নি। 10:30, 11টা, 11:30 বেজে গেল। সারা পাড়ায় তখন সবার মুখেই ওই একটা আলোচনা, মালা কোথায় গেল।
অনেকে আবার বলা বলি করলেন, কোনো অ্যাক্সিডেন্ট হয়নি তো? না না, হাসপাতালে খবর দেওয়া হয়েছে। কেউ কিডন্যাপ করেনি তো? কিচ্ছু বলা যায় না, যা দিনকাল পড়েছে। আচ্ছা, দীপুও তো এখনো ফিরল না। তবে কি? এমন সময় উকিলবাবুর মেয়ে দৌড়াতে দৌড়াতে এসে কমলাকে খবর দিল, মাসিমা, এক্ষুনি মালা ফোন করে বলল ও দীপুদাকে বিয়ে করেছে, বাড়ি ফিরবে না। কমলা হাজার প্রশ্ন করেন, কোথা থেকে ফোন করলো আর কি বলল, কোথায় আছে, কে বিয়ে দিল, আরও কত কি। শুধু ওই দুটো কথা বলেই ও ঝপাং করে টেলিফোন কেটে দিল। আগুনের মতো কথাটা সারা পাড়ায় ছড়িয়ে গেল। সবাই বলা বলি করলেন, দীপু তো এ ধরনের ছেলে ছিল না, তাছাড়া বেকার, বিয়ে করে বউকে খাওয়াবে কি? আচ্ছা, মালার কি এমন বয়স হয়েছিল, এই বয়সেই প্রেম করে বিয়ে করতে হবে? বঙ্কুদার রকে বসে পান জর্দা চিবুতে চিবুতে কালোদা গম্ভীর হয়ে বলেন, ওরে বাপু, প্রেম আর ঝড় কখন কোথায় শুরু হবে আর শেষ পরিণতি কি হবে তা কেউ বলতে পারে না। কালোদা ঠিকই বলছেন, কর্পোরেশন আর পোস্ট অফিসের হিসেব মতো দুটো বাড়ির মাঝখানে আরও তিনটে বাড়ি আছে। দুটো বাড়িতে ঢোকার রাস্তাও দুদিক দিয়ে, একটা দক্ষিণ দিক থেকে, অন্যটা পশ্চিম দিক থেকে। কিন্তু দুটো বাড়ির পিঠে পিঠ লেগে আছে। ছাদের সিঁড়ির এক চিলতে জায়গায় সুদীপ্ত নিজের আশ্রম তৈরি করেছিল। কলেজে ওঠার পর থেকেই ওখানে থাকতো, পড়াশোনা, শোয়া, বসা, আড্ডা সব কিছু। ওখানকার ছোট্ট জানালায় প্রায় সামনেই ছিল মালার বাবা মার ঘর। পড়াশোনা কাজকর্মের ফাঁকেই মালা ওই ঘরে এলেই জানলার সামনে দাঁড়িয়ে সুদীপ্তর সঙ্গে কথাবার্তা বলতো। কি সুদীপ্তদা, এত মন দিয়ে কি লিখছ? চিঠি? কাকে চিঠি লিখছ? তোকে। মালা হো হো করে হাসতে হাসতে বলে, তুমি যেদিন আমাকে চিঠি লিখবে সেদিন আর সূর্য পূর্বে উঠবে না। সুদীপ্ত একটু হাসি চেপে বলে, সত্যি তোকে চিঠি লিখছি, বাজে বকো না, সত্যি বলছি, কাল সকালে ডাকেই পেয়ে যাবি। মালা আবার হাসে, বলে, আমায় চিঠি তুমি ডাকে দেবে নাকি? নিশ্চয়ই, হাতে হাতেই চিঠি দাও না। হাতে হাতে চিঠি দিলে কি আর চিঠির গুরুত্ব থাকে? পরের দিন সকালের ডাকে যখন সত্যি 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 চিঠি এসে হাজির, তখন মালা অবাক না হয়ে পারে না। কিন্তু চিঠি পড়ে ওর কি হাসাহাসি! কমলা মেয়েকে জিজ্ঞাসা করেন, এত হাসছিস কেন? মালা হাসতে হাসতে বলে, সুদীপ্ত দা আমাকে চিঠি লিখেছে। আমাদের সুদীপ? হ্যাঁ হ্যাঁ, আবার কোন সুদীপ? তা এত হাসছিস কেন? মালা চিঠিটা ওর হাতে দিয়ে বলে, পড়ে দেখো। চিঠিটা পড়ে উনিও হাসতে শুরু করেন। আপন মনেই বলেন, কি মজার ছেলে বাবা।
কমলা সঙ্গে সঙ্গে ছাদ টপকে সুদীপ্তের বাড়ি গিয়ে ওর মাকে বলেন, মেজদি, তোমার ছেলে মালাকে চিঠি লিখছে। সুদীপ্ত চিঠি লিখছে? হ্যাঁ হ্যাঁ। মালাকে? হ্যাঁ গো হ্যাঁ। ওর কি মাথা খারাপ হয়েছে? কি লিখেছে শুনবে? কি লিখছে? লিখছে, মালা, আশা করি ঈশ্বরের কৃপায় পড়াশোনায় ফাঁকি দিয়ে তোমার দিন ভালোভাবেই কাটছে। রূপচর্চা ও কেশচর্চায় আরও মনোযোগ দিলে পরীক্ষায় ফল নিঃসন্দেহে অত্যন্ত ভালো হবে। মাসিমা কেমন আছে? তাকে অনেকদিন দেখি না। কদিন আগেই স্বপ্নে দেখলাম মাসিমা আমাকে অত্যন্ত আদর করে লুচি মাংস খাচ্ছেন। আহ, স্বপ্ন যদি বাস্তব হয় তাহলে কি মজাই হবে। সুদীপ্তের মা হাসতে হাসতে বলেন, কি হ্যাংলা ছেলে বাবা। এতে হ্যাংলামির কি আছে মেজদি? ছেলেটা লুচি মাংস খেতে চেয়েছে, ভালোবেসে বলেই তো লিখছে। ঠিক এই সময় মালা ঘরে ঢুকেই বলে, আচ্ছা মাসিমা, আমার বিষয়ে কি লিখেছে দেখেছেন? সুদীপ্তের মা কিছু বলার আগেই কমলা বলেন, সুদীপ্ত ঠিকই লিখেছে। তা তো বটেই, আজ সুদীপ্তদা বাড়ি ফিরুক, তারপর মজা দেখাচ্ছি। মালা যেমন হঠাৎ এসেছিল তেমনি চলে যায়। সুদীপ্তের কাণ্ড কারখানায় এরকম সব খোলাখুলি ব্যাপার। বঙ্কুদাদের রকে বসে বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়ার সময় মালা সেজে গুজে বেরুলেই ও ডাক দেয়, এই মালা শোন। মালা ওর সামনে এসে বলে, বলো কি বলবে? তোর কি ধারণা কলকাতা শহরের সব ছেলে ছোকরারা আমাদের মতো সাধু? তার মানে? ওর কথার অর্থ বুঝতে না পেরে মালা জিজ্ঞাসা করে, একে তো তুই বেশ সুন্দরী, তার উপর যদি সেজে গুজে রাস্তাঘাটে ঘোরাঘুরি করিস তাহলে আমাদের মতো সাধু সন্ন্যাসীদের মাথা। মালা মুখ টিপে হাসতে হাসতে পা বাড়িয়ে ফেলে। মেয়েদের দিকে হা করে না চেয়ে থাকলেই পারো। সুদীপ্তের কথা শুনে ওর বন্ধুদের সে কি হাসাহাসি। হাসি থামলে বিমান ওকে বলে, মালাকে কথাগুলো বললি কি করে? কেন, কোনো মিথ্যা কথা বলেছি? অলোক বলে, তুই ঠিক বলেছিস, চোখের সামনে ওরা এইভাবে সেজেগুজে ঘোরাঘুরি করলে সত্যি মেজাজ বিগড়ে যায়। সুদীপ্ত বলে, আর ভেবে দেখ, আমি আমার আশ্রমে বসে ওকে সারাদিন একবার দেখতে পাই, 100 বার দেখতে পাই। বিমান বলে, তুই বোধহয় অনেক ভেবেচিন্তেই ওই ছাদের সিঁড়িতে আশ্রম খুঁজেছিস, তাই না? আমি তো ওখানে আশ্রম খুলেছি তোদের সুবিধের জন্য। তা তো বটেই। আশ্চর্য ব্যাপার, সুদীপ্তর এইসব ঘনিষ্ঠ বন্ধুবান্ধবরাও আগে থেকে কিছুই বুঝতে পারে না। দুজনে মিলে একসঙ্গে সিনেমা দেখে না, ভিক্টোরিয়া বা ইডেনের পাশাপাশি বসে গল্প করে না, গঙ্গায় নৌকায় চড়ে না, একেবারে বিয়ে।
কালোদা যাই বলুন, পাড়ার সবাই বিস্মিত না হয়ে পারলে না। সবার মনে একই প্রশ্ন, শেষ পর্যন্ত সুদীপ তো মালা কিনে চলে গেল। যত ভদ্র সভ্য হোক, ছেলেটা তো বেকার। কদিন ফুর্তি করে যদি মেয়েটাকে ছেড়ে দেয় তাহলে? তাছাড়া এই নেশা কদিন থাকবে? সুদীপ্তর মা চোখের জল মুছতে মুছতে কমলাকে বলেন, শেষ পর্যন্ত আমার ছেলে তোদের এই সর্বনাশ করল, তা আমি ভাবতে পারছি না। আমি কি করে আমার দেওরের কাছে মুখ দেখাবো বলতে পারিস? মেজদি, তোমার এই কষ্টের জন্য তো আমার মেয়েও দায়ী, শুধু সুদীপকে দোষ দিচ্ছ কি করে? কমলা একটু হেসে বলেন, আমার দুঃখ শুধু একটাই, আজকাল তো হরদম ছেলেমেয়েরা নিজেরাই পছন্দ করে বিয়ে করছে। তোদের যদি এতই বিয়ের শখ, তাহলে এই কেলেঙ্কারি না করে বিয়ে করা যেত না? হাজার হোক কলকাতা শহর, এখানে নিজের সংসারের ত্রুটি বিচ্যুতি চাইতে পরের সংসারে কেচ্ছা কেলেঙ্কারি বা অঘটন নিয়ে আলোচনা সমালোচনা করতে মানুষ বড় ভালোবাসে। যেসব আত্মীয় স্বজনরা আসা যাওয়া করেন না, তারা হঠাৎ আসতে শুরু করলেন এই দুই সংসারে। আমি শুনে তো স্তম্ভিত, এমন কেলেঙ্কারি কোনো ভদ্রলোকের সংসারে হয়? এই কেলেঙ্কারির খবর ছড়িয়ে পড়লে আমাদের মুখ দেখানোই মুশকিল হবে। কেউ বললেন, এই ঘটনার পর আমাদের ছেলে মেয়েদের বিয়ে দেওয়াই অসম্ভব হয়ে পড়ল। দু চারজন সব জেনে শুনে ন্যাকামি করে জিজ্ঞেস করলো, যা শুনছি তা কি ঠিক? আমার তো বিশ্বাসই হয় না তোমাদের ছেলেমেয়েরা এই জঘন্য কাজ করতে পারে। কাটা গায়ে নুনের ছিটা দেবার জন্য কয়েকজন এমন সান্ত্বনা দিলেন যে ওদের কথা শুনে গা জ্বলে উঠে যায়। কিন্তু দুটি পরিবারের সবকিছু নীরবে সহ্য করতে হয়, না করে উপায় কি? বিমান বলল, শালা সুদীপটা আমাদেরও ডুবিয়ে গেল। এখন পাড়ার সবাই ভাবছে আমরাও এক একজনকে নিয়ে কবে যে কেটে পড়ব তার ঠিক নেই। সমর বলল, ঠিক বলেছিস। আজ সকালে আমি রেখার কাছ থেকে ইকোনমিক্স বইটা চাইতে গেলে ওর মা কিভাবে ভাগিয়ে দিলেন ভাবতে পারবে না। বোসপাড়ার মেয়েরাও বেশ বিপদে পড়েছে। ওরা স্কুল কলেজে ঠিকই যাচ্ছে, কিন্তু 5 মিনিট দেরি করে বাড়ি ফিরলেই বকুনি শুনতে হচ্ছে। বন্ধু বান্ধবদের বাড়িতে যাওয়া তো দূরের কথা, আশেপাশের বাড়িতে কারোর কাছে যাওয়া বন্ধ। সুদীপের ভাই প্রদীপ তো স্কুলে যাওয়াই ছেড়ে দিয়েছে। সারা স্কুলে সবাই ওকে টিটকিরি দিচ্ছে, কিরে তোর দাদা শেষ পর্যন্ত একটা মেয়েকে নিয়ে কেটে পড়লো, তুই কবে কাকে নিয়ে কেটে পড়বি? সত্যিই তো দিনের পর দিন এইসব শুনতে কার ভাল লাগে?